ছেড়ে যাবে? যাও। মুক্তি পেতে চাও? ওকে, সেটাও দিলাম। কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমায় আমাকে আর ভালো লাগে না সেটা বললেই হলো। শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও? তুমি আমায় বদনাম করবে? করো, তাতে একটুও খোঁজ রেখো না। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। তোমার টাইম পাস করার লাগলে অনেক কিছুই ছিল। শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এমনটা করলে? সবশেষে একটাই কথা বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না। সেটা ভেবে থাকলে তুমি ভুল ভাবছ। কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষা। না, এটা অভিশাপ না, এটা শ্রেষ্ঠ দেওয়া প্রকৃতির সুপূর্ণ।